আমি প্রথমে মাত্র দুটি মুরগি দিয়ে আমার যাত্রা শুরু করেছিলাম। আজ আমি একটি পূর্ণাঙ্গ মুরগির খামারের মালিক, আর এই খামার থেকেই আমি প্রতি মাসে লক্ষ টাকার বেশি আয় করছি। বিশ্বাস করুন, আপনিও চাইলে এই পথ ধরেই আপনার জীবন বদলে দিতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি মাত্র দুইটি মুরগি থেকে শুরু করে ধাপে ধাপে এত বড় খামারের মালিক হয়েছি। তাহলে চলুন দেরি না করে আমার সাফল্যের গল্প আর আপনার সম্ভাবনার পথ চলা শুরু করা যাক। প্রথমে সঠিক জাত নির্বাচন। প্রথমে এমন জাত নির্বাচন করুন যেগুলি দ্রুত ডিম দেয় এবং বেশি উৎপাদনক্ষম, যেমন লেয়ার বা দেশীয় উন্নত জাত যেমন সোনালি বা আইএসএ ব্রাউন। শুধু দুটি মুরগি দিয়েও আপনি উন্নত জাত বেছে নিয়ে বাড়তি লাভ তুলতে পারেন। দ্বিতীয়ত, উপযুক্ত জায়গা তৈরি। বাড়ির পেছনে বা ছাদে ছোট ঘর তৈরি করুন যেখানে সূর্যের আলো ও বাতাস চলাচল থাকে। দুটি মুরগির জন্য মাত্র দশ বারো ফুট জায়গাই যথেষ্ট। পরিষ্কার পরিচ্ছন্ন ও শুকনো রাখতে হবে সবসময়। তৃতীয়ত, খাদ্য ব্যবস্থাপনা। প্রতিদিন মুরগিকে নির্দিষ্ট সময় খাবার দিতে হবে, সকালে ও বিকেলে। খাবারে গম, ভুট্টা, চালের কোড়া, ক্যালসিয়াম ও ভিটামিন মিশ্রিত করুন। ভালো খাবার মানে ভালো ডিম ও ভালো আয়। চতুর্থত, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। মুরগির ঘর প্রতিদিন পরিষ্কার করুন যাতে রোগ না ছড়ায়। বালি বা শুকনো ছাই ব্যবহার করলে দুর্গন্ধ কমে যায়। পরিচ্ছন্ন পরিবেশে মুরগির উৎপাদন বাড়ে এবং চিকিৎসা খরচ কমে। পঞ্চমত, ডিম সংগ্রহ। প্রতিদিন নির্দিষ্ট সময় ডিম সংগ্রহ করুন, সকালে ও বিকেলে। ফাটা বা নোংরা ডিম আলাদা করে রাখুন। সতর্কভাবে ডিম তুললে ক্ষতি কম হয়।
ষষ্ঠত, ডিম বিক্রির বাজার তৈরি। প্রতিবেশী, দোকান বা অনলাইন মার্কেটে সরাসরি বিক্রির ব্যবস্থা করুন। তাজা ঘরের ডিমের দাম বাজারের চেয়ে বেশি পাওয়া যায়। বিশ্বাসযোগ্যতা গড়ে তুলুন, তাহলে ক্রেতা আপনিই পাবেন। সপ্তমত, ব্র্যান্ড তৈরি করা। নিজের ডিমের ব্র্যান্ড নাম দিন, যেমন রানা ফার্ম ফ্রেশ বা গ্রিন নেস্ট এগস। সুন্দর লোগো ও প্যাকেজ ব্যবহার করুন। ব্র্যান্ড মানে বিশ্বাস, আর বিশ্বাস মানে বেশি বিক্রি। অষ্টমত, ডিম থেকে বাচ্চা ফোটানো। ইনকিউবেটর ব্যবহার করে নিজের ডিম থেকেই বাচ্চা ফোটাতে পারেন। প্রতিটি ডিম একুশ দিনে ফুটে বাচ্চা হবে। এইভাবে উৎপাদন বাড়িয়ে লাভ দ্বিগুণ করা যায়। নবমত, খাদ্য উৎপাদন নিজে করা। নিজে ফিড তৈরি করলে খরচ কমে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। ভুট্টা, চালের কুড়া, মাছের গুঁড়া ও ভিটামিন মিশিয়ে ব্যবহার করুন। ঘরে তৈরি খাবার মানে বেশি লাভ। মুনাফা পুনর্বিনিয়োগ। লাভের টাকায় নতুন সরঞ্জাম, ফিড মেশিন বা আরও মুরগি কিনুন। এই পুনর্বিনিয়োগের মাধ্যমে আয় ধীরে ধীরে বেড়ে যাবে। এইভাবে দুটি মুরগি থেকে শুরু করে মাসে লক্ষ টাকার ইনকাম সম্ভব।